আজ আপনাদের সামনে আমরা একটি চরম বাস্তবতা উপস্থাপন করার জন্য এসেছি, যে বাস্তবতা বাংলাদেশের ইতিহাসে একটি এমন সত্য, যে সত্য আমরা দেখেও দেখি না আর বুঝেও বুঝি না। এটা আমার বেলায় হতে পারে, আপনার বেলায় হতে পারে, এমনকি আমাদের পুরো জাতির বেলাও হতে পারে। একজন বিখ্যাত মনীষী বলেছিলেন যে সংগ্রাম করতে গরিবের সন্তান, নিম্ন শ্রেণীর মানুষ, লোকজন প্রয়োজন হয়, নেতার সন্তানের প্রয়োজন হয় না। নেতার সন্তান পড়ালেখা করবে বাইরের রাষ্ট্রে, আর আপনার আমার মতো যে নিম্ন শ্রেণীর নাগরিক রয়েছে তাদেরকে তারা তাদের বিভিন্ন এজেন্ডাতে ব্যবহার করবে। অর্থাৎ আমাকে আপনাকে ব্যবহার করবে, আমি আপনি সারা জীবন কর্মী থেকে যাব, তাদের পিছনে ঘুরঘুর করব, তাদের অপকর্মের সাক্ষী হব, তাদের অপকর্মের ভাগিদার হব, কিন্তু দিন শেষে সেই নেতার সন্তান এসে নেতা হবে, আর আমি আর আপনি ওই ময়লার ভাগাড়ে হয়ে থাকব। এমনই ঘটেছে, এমনই ঘটছে, এমনই প্রতিনিয়ত ঘটবে। আসুন আমরা একজন ব্যক্তির এ সম্পর্কে বক্তব্য শুনে আসি।
আপনি বাংলাদেশের বিগত তিপ্পান্ন বছরের যদি ইতিহাস আপনি টানেন, যারা যারা নেতা ছিল তাদের কোন নেতার কোন ছেলে কোন নাতি মাঠে ছিল, অর্থাৎ কিল তোর দৌড় আমার, অর্থাৎ মাইর খাবি তোরা, রাজত্ব করব আমরা, বিষয়টা এইরকম।
তো আমরা এই বিজ্ঞ ব্যক্তির বক্তব্যটি শুনলাম, যিনি একটি সাক্ষাৎকারে নেতা, নেতার সন্তান এবং আমাদের মতো লো গ্রেডের যে জনগণ রয়েছে, নাগরিক রয়েছে, তাদের সম্পর্কে কিছু বাক্য বলেছেন। ওনার বক্তব্য আশা করি আমরা স্পষ্ট বুঝতে পেরেছি। দেখুন, ইসলামী রাজনীতির বাহিরে যে রাজনৈতিক সংগঠনগুলা মাঠে অ্যাক্টিভ রয়েছে, এদের কাজ হচ্ছে আপনাকে তাদের প্রয়োজনে ব্যবহার করবে। তাদের ভালোর প্রয়োজন হতে পারে এবং তাদের মন্দের প্রয়োজন হতে পারে, এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে তাদের মন্দের প্রয়োজনে আমাদের মতো দলীয় কর্মী বা নিম্ন শ্রেণীর নাগরিক যারা রয়েছেন তাদেরকে ব্যবহার করে থাকে। প্রয়োজন শেষ, হয়তো দুই চার পাঁচ টাকার চা সিঙ্গারা খাওয়াবে বা দুই চার পাঁচশো টাকা দিবে, এরপর আমি আপনি আমার নিজ স্থানে চলে যাব আর সে তার নিজ স্থানে চলে যাবে। হ্যাঁ, এক্ষেত্রে ঘটে থাকে, যখন তার প্রয়োজনে আমাদেরকে ডাক দেয়, আমরা যাই, সেখানে দেখা যায় কোনো প্রকার সংঘর্ষ ঘটলে আমি আপনি জীবন দেই, আমি আপনি আহত হই, আমি আপনি নিহত হই, এবং আমার আপনার জীবনে অধিকাংশ ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হয়। কিন্তু দেখেন, এই যে সেকুলার নেতা রয়েছে, ধর্মের বাহিরে যে নেতাগুলো রয়েছে, এরা আমাকে আপনাকে বাহিরে দুই দলের সমর্থকদের লাগিয়ে দিয়ে তারা কিন্তু ঠিকই রাতে গিয়ে চা পান করে, আলাপ আলোচনা করে এবং অনেক ক্ষেত্রে নেশাদ্রব্য পান করে, আবার টাকা টুকু আসলে সেগুলা ভাগ করে। অর্থাৎ মাঠে আমি আপনি কামড়ে কামড়ে করতেছি যে নেতার জন্য, সেই ধর্মহীন নেতারা নিজেরা অভ্যন্তরীণভাবে এক, আর আমি আর আপনি বাহিরে একজনকে একজন দেখলে খেয়ে ফেলতে পারি না ছিঁড়ে ফেলতে পারি এরকম মনোভাব রাখি। এ হচ্ছে ধর্মহীন, ধর্মের বাহিরের রাজনীতির রূপরেখা। আর ইসলামী রাজনীতির রূপরেখা কি? আমরা দেখেছি বিগত ষোলো বছর যদি বলি, বাংলাদেশে অসংখ্য ইসলামী দলমত রয়েছেন যারা তাদের কর্মী, সহযোগী এবং তাদের সদস্যদেরকে কতটা কেয়ার করে। এর ভিতরে বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যতম। আমরা তাদের কিছু বৈশিষ্ট্য যদি আপনাদের সামনে উল্লেখ করি, তা এইভাবে উল্লেখ করতে হবে যে জামায়াতে ইসলামের একজন কর্মী, একজন সদস্য যদি কোনো কারণে রাষ্ট্রীয় হেনস্থার, রাষ্ট্রীয় আক্রোশের, রাষ্ট্রীয় জেল জুলুমের শিকার হয়, তারা সেই কর্মীর, সেই সদস্যর সর্বপ্রয়োজন মিটায় এবং তার ফ্যামিলিতে যা প্রয়োজন তা তারা দেয় এবং তা তারা তাদের সমস্যা বলে গ্রহণ করে। এর বাস্তব অসংখ্য প্রমাণ রয়েছে, অগণিত প্রমাণ রয়েছে। এবং কর্মীর দুঃখে দুঃখ ভাগ করে নাই, আর কর্মীর সুখে সে সুখকে ভাগ করে নাই। এটা হচ্ছে ইসলামী রাজনীতির বৈশিষ্ট্য, এটা হচ্ছে ধর্মীয় রাজনীতির বৈশিষ্ট্য। আর আপনি ধর্মহীন রাজনীতির বৈশিষ্ট্য কি পাবেন? আপনাকে নিয়ে যাবে, আসুন ওখানে মিটিং আছে, মিছিল আছে, সেখানে আমাদের নেতার বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে বা আমাদের নেতার বিরুদ্ধে কেউ একজন বলতেছে, এখন আমরা গিয়ে তার তাকে সেখানে প্রতিহত করব। প্রতিহত করতে গিয়ে কি হয়, যখন কোনো প্রকার আহত হয় অথবা কোনো প্রকার ক্রাইসিসে পড়ে, তাদের কিন্তু হয়তো দুই একদিন খুব একটা অ্যাক্টিভ দেখা যায় যে আমাদের কর্মী আহত হয়েছে, খুব একটা আমরা তার জন্য শোক প্রকাশ করতেছি। এরপর কিন্তু তারা সকলে আপনাকে ভুলে যাবে, আপনাকে ভুলে গেছে, আপনাকে আর মনে রাখবে না। এটা আমরা বাস্তব চোখে দেখেছি, একদম চোখের সামনে সুস্পষ্ট এরকম ঘটনাগুলো ঘটেছে। এরকম বাস্তবতা সম্পর্কে আপনারা বলতেছি, আর আপনারাও কম জানান না এই বিষয়গুলো সম্পর্কে। তো পরিশেষে কি, আর যে মূল পয়েন্টটি নিয়ে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে গিয়ে, আপনাদের সামনে আমরা এখানে একটি ছবি উপস্থাপন করছি। দেখুন, এখানে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের দায়িত্বশীল বৃন্দ এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতারা উপস্থিত রয়েছেন। সেখানে একজন জুলাই যোদ্ধা এসেছেন। আসার পর তারা যে এই রাষ্ট্রটিকে পুনরায় ফ্যাসিজম মুক্ত করে আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, তাকে এরকম কোনো মূল্যায়ন না করে বিএনপির কেন্দ্রীয় নেতা সহ অন্যান্য যারা আছে তারা তাদের মতো করে আলাপ আলোচনা করতেছে। এই যে জুলাই যোদ্ধা, তার একটি পা ভঙ্গ হয়েছে, অনেকের হাত গেছে, অনেকের চক্ষু গেছে, অনেকের শরীর প্যারালাইজড হয়ে গেছে।
তাদের প্রতি এই যে বাম যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, যে ধর্ম ধর্মহীন রাজনৈতিক শক্তিগুলো আছে, তাদের প্রতি এই শ্রেণীর নাগরিকদের কোনো মূল্যায়ন নেই। তাদের প্রতি আমাদের মতো নিম্ন শ্রেণীর যে নাগরিকগুলো রয়েছে তাদের সিস্টেম হচ্ছে গিয়ে তারা কি করবে, তারা বড় বড় রাজনৈতিক দলের জন্য, বড় বড় রাজনৈতিক নেতার জন্য জীবন দেবে, হাত হারাবে, পা হারাবে, চক্ষু হারাবে, আর আমরা নিজেরা আপোষে সবকিছু ভাগাভাগি করে খাবো। এদেরকে দেখাশোনার মতো, এদেরকে মূল্যায়ন করার মতো, এদেরকে একটু সহানুভূতি দেওয়ার মতো সেই সময় সুযোগ আমাদের নেই। কারণ তোমরা নিম্ন শ্রেণীর নাগরিক, তোমরা মানুষ হওয়ার যোগ্যতা রাখো নাকি? তোমরা তোমাদেরকে আমরা শুধুমাত্র ব্যবহার করবো, ব্যবহার করে টিস্যুর মতো ডাস্টবিনে ফেলে দেবো। আজ কি হতাশাজনক দিন আমাদের সামনে উপস্থাপন হয়েছে দেখুন, যাদের রক্তের বিনিময়ে, ঘামের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে, মেধার বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, একটি এমন বাংলাদেশ পেয়েছি যেখানে নির্বিঘ্নে কথা বলা যায়। সেই বাংলাদেশে যাদের কারণে আমরা আজকে এই স্বাধীনতা পেয়েছি তাদের মূল্যায়ন করা হচ্ছে না। কি আশ্চর্যের বিষয়, কি হতাশাজনক বিষয়। এ হচ্ছে ধর্মহীন রাজনৈতিক দল ও নেতাদের প্রতি আমাদের মূল্যায়ন। আমি আপনি জীবন দিব, কিন্তু আমাকে আপনাকে মূল্যায়ন করা হবে না। আমি আপনি আহত হব, আমার আপনার চিকিৎসা থাকবে না। আমি আপনি নিহত হব, নিহত হওয়ার হয়তো একদিন গিয়ে দেখবে যে একজন লোক মারা গেছে, যাই কবর দিয়ে এরপরে আর কোনো খোঁজখবর নেবে না। বিপরীতে ইসলামী দলগুলোর বৈশিষ্ট্য কি? তারা তাদের কর্মীদেরকে ভোলে না, তারা তাদের সদস্যদেরকে ভোলে না। জেল, জুলুম, অত্যাচারে সর্বক্ষণ যখন যেখানে তাদের কর্মীরা, নেতারা আবদ্ধ হয়, লাঞ্ছিত হয়, সেখানে তারা গিয়ে উপস্থিত হয়। এটাই ইসলামী দলের বৈশিষ্ট্য, এটাই ইসলামী নেতৃত্বের বৈশিষ্ট্য, আর এটাই সৎ লোকের শাসন করার মতো যে যোগ্যতা, সেই যোগ্যতার বৈশিষ্ট্য। পরিশেষে আমরা বলতে চাই, ইসলামী রাজনীতি ব্যতীত আর কেউ শান্তি শৃঙ্খলা, মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারবে না। আর কেউ আপনার নিশ্চিত অধিকার আপনাকে আপনার সামনে, আপনার কাছে এনে দিতে পারবে না। এই জন্য আমরা বলি, আল্লাহর আইন ব্যতীত কোনো শাসন ব্যবস্থা, কোনো রাজনৈতিক দল শান্তি এনে দিতে পারবে না, আর সৎলোকের শাসন ব্যতীত কেউ আপনাকে মূল্যায়ন করতে পারবে না। ফি আমানিল্লাহ।